ঝলমলে সোনা, আর তাতেই গড়া এক টয়লেট। শুনতে অবিশ্বাস্য, তাই না? কিন্তু সত্যি, বিশ্বের সবচেয়ে আলোচিত শিল্পকর্মগুলোর একটি ইতালীয় শিল্পী মাউরিজিও ক্যাটেলানের তৈরি ১৮ ক্যারেট বিশুদ্ধ সোনা টয়লেট। নাম তার আমেরিকা। এই টয়লেট যেন এক প্রতীকের নাম। বিলাসিতা, ব্যঙ্গ আর আধুনিক শিল্পের রসিকতাকে একসাথে বেঁধে ফেলেছিল এটি। ২০১৬ সালে নিউ ইয়র্কের গুগেনহাইম জাদুঘরের সাধারণ বাথরুমে যখন এটি প্রদর্শিত হয়, ভিড় জমে যায় দর্শকের। লাখেরও বেশি মানুষ শুধু দেখার জন্যই ঢুকেছিল এর ভেতরে। যদিও কেউ কেউ ব্যবহারও করেছেন, কারণ এটিকে তৈরি করা হয়েছিল এমনভাবে যেন মানুষ শিল্পের সঙ্গে একদম বাস্তবভাবে যুক্ত হতে পারে। কিন্তু ৩ বছর পর ঘটে সিনেমার মতো এক ঘটনা। ২০১৯ সালে ব্রিটেনের ঐতিহাসিক ব্লেইনহেইম প্যালেস থেকে মাত্র ৫ মিনিটের মধ্যেই চোরেরা অদৃশ্য করে ফেলে এই সোনা শিল্পকর্মটি। এখনও পর্যন্ত এর কোনো হদিস মেলেনি। ধারণা করা হয় সোনার দামের জন্যই হয়তো কেউ গলিয়ে ফেলেছে এটি। তবে এখানেই শেষ নয় এই স্বর্ণের টয়লেটের গল্প। একসময় এই আমেরিকা অফার করা হয়েছিল হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কাছে। তারা চেয়েছিল ভিনসেন্ট ভ্যান গগের একটি বিখ্যাত চিত্রকর্ম, আর জবাবে গুগেনহাম তাদের প্রস্তাব দিয়েছিল এই টয়লেট। একেবারে রাজনৈতিক ব্যঙ্গের মতো শোনালেও ঘটনাটি কিন্তু পুরোপুরি সত্যি। তবে এবার আবারও আলোচনায় ফিরে এসেছে এই শিল্পকর্ম, কারণ এর দ্বিতীয় সংস্করণ উঠেছে নিলামে। নিউ ইয়র্কের সোথেবিস আগামী ১৮ নভেম্বর আয়োজন করছে সেই বহুল প্রতীক্ষিত নিলাম। শুরুর মূল্য ধরা হয়েছে প্রায় $১ কোটি বা ১২২ কোটি ৩২ লক্ষ টাকারও বেশি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
সোনার বাজার দর অনুযায়ী নাকি নির্ধারণ করা হয়েছে এই দাম। নিলামের আগে টয়লেটটি প্রদর্শিত হবে সোথেবিসের নতুন সদর দপ্তরের এক বাথরুমে। সোথেবিসের সমসাময়িক শিল্প বিভাগের প্রধান ডেভিড গ্যালপারিন মজা করে বলেন, দরজা খোলা থাকবে কিন্তু ব্যবহার নিষেধ। তিনি আরও বলেন, এই শিল্পকর্ম শুধু বিলাসিতা নয়, এটি এক গভীর রসিকতা। ক্যাটেলানের আরেক বিখ্যাত কাজ কমেডিয়ান, যেখানে টেপ দিয়ে একটি কলা আটকানো হয়েছিল দেয়ালে। গেল বছর কাজটি বিক্রি হয়েছিল $৬২,৪০,০০০। $১২০,০০০ মূল্যের আর্ট বাসেল মিয়ামিতে প্রথম প্রদর্শিত সেই কলা একাধিকবার খাওয়া হয়েছে বলেও উল্লেখ করেন তিনি। আর তারই পরিপূরক এই আমেরিকা। একটিতে মানুষ শিল্পের অদৃশ্য মূল্য বুঝতে শেখে, অন্যটিতে সেই মূল্যই সোনা দিয়ে পরিমাপ করা হয়। গ্যালপারিনের ভাষায় আমেরিকা শুধু টয়লেট নয়, এটি আধুনিক শিল্প ইতিহাসের উত্তরাধিকার বহন করে। যেমন মার্সেল দুশোর ১৯১৭ সালের বিখ্যাত ফাউন্টেন চিত্রকর্ম। অর্থ, ব্যঙ্গ, রাজনীতি আর সমাজ সব একসাথে মিশে গেছে এই সোনা টয়লেটে। তাই হয়তো আমেরিকা এখনও এক প্রতীক। যে সমাজে আমরা বাঁচি সেখানে সোনার মতো ঝলমলে জিনিসও ব্যঙ্গ করতে পারে বাস্তবতাকে। Howlader Shamim, Rtv.